দাঁড়াও, কে নিয়ে এসছি না?
তো দেখুন বন্ধুরা, এই যে মাম্মাম দোকান থেকে চলে এসেছে, আর কুকুরটাকে দেখুন বন্ধুরা কেমন হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, খাবার নিয়ে এসছি। সেই না, ধরো না খাও।
আগে তো বিস্কুট দিলি।
খুসখুস করছে না? হয়ে যায় খাবা? আর নেই,
নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকেই শুরু করছে।
খাও। দাঁড়া দাঁড়া, বুঝি বুঝি বুঝতে দাও। এই
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মাম্মাম পড়ছিল, এই যে গণিত করছিল, করতে করতে ও উঠে গেছে। এই যে গণিত করছিল প্রশ্ন বিচিত্রা ধরে ও করছিল হচ্ছে বেহালা গার্লস হাই স্কুল প্রাথমিক বিভাগ থেকে। এই যে মাম্মাম গিয়ে এক্ষুনি দুধ নিয়ে এসছে, আর দুধটা এই যে গ্যাসে গরম করতে বসিয়ে দেব, এখন ছেঁকে নেব। তো এই যে দুধটা ছেঁকে নিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দুধটা গরম হতে থাক, আর মামামের জন্য দুটো রুটি বানিয়ে নেব। ও রুটি খাবে বলছে দুধ দিয়ে। তো চলুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, এই যে দুধ আমাদের গরম হয়ে গেছে এখন, আর আমার ওদিকে রুটিও হয়ে গেছে।
ওয়াও,
তো মাম্মাম এখন খেয়ে নেবে।
এখন আমরা ঘন পাতলা দুধ হয়ে গেছে।
তো মাম্মামকে খেতে দিয়ে এদিকে চলে এসেছি আবার রান্না করতে, যেহেতু একটু কাজ রয়েছে, যাব একটু কাকদ্বীপে, তো তার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি এখন। এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখুন বন্ধুরা কোকিল ডাকছে কুহু কুহু বলে। তো চলুন বন্ধুরা, এখন সবজিগুলো কেটে নেব। এই যে বন্ধুরা মাছ ছিল ফ্রিজে, এই যে মাছটা বার করে নিয়েছি, কাতলা মাছের সেই মাথাটা রয়েছে। আর এখানে সবজি কেটে নিয়েছি, আলু, টমেটো আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো চলুন এখন রান্নাটা করে নিই, পরে কথা হচ্ছে। তো মামাম স্কুলে যাবে, মামাম এই যে খাবার রেডি হয়ে গেছে, বেগুন ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আর হচ্ছে এখানে একটু ঝিঙে আলুর পাতলা ঝোল রয়েছে। যেহেতু গরম পড়েছে পাতলা ঝোলই ভালো লাগবে।
তো এটা এখন মামাম খেয়ে চলে যাবে।
লম্বা ঝোল বলে।
আর এখানে এই যে আলু দিয়ে ঝোল রান্না করেছি, আলু আর মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলুন বন্ধুরা, এখন খেয়ে নেব, পরে কথা হবে। তো বন্ধুরা, আমি আগে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম কাকদ্বীপে যাবো বলে। এই যে কাকদ্বীপে এখন যাচ্ছি টোটোয় করে। তো আর পাশ দিয়ে যাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে কাগজ ফুলের গাছটা কি সুন্দর। তো আমাদের গ্রুপে দুজনেই যাচ্ছি, দুজনের মধ্যে একজন এগিয়ে গেছে। তো তার বাচ্চার হচ্ছে পরীক্ষা রয়েছে স্কুলে, বীরেন্দ্রতে পড়ে, কাকদ্বীপ বীরেন্দ্র আপনারা অনেকেই জানেন। তো বীরেন্দ্রতে পড়ে, বাচ্চাকে স্কুলে দিয়ে ও চলে আসবে ব্যাংকে, আর আমি এদিক থেকে এখন যাচ্ছি। আর যেহেতু ব্যাংকের মানে পয়লা এক দু তিন তারিখ মানে দশ তারিখ পর্যন্ত ব্যাংকে প্রচণ্ড ভিড় থাকে, তো জানি না আজকের কত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে পারবো। তো মোটামুটি দেখা যাক কী হয়। কী বলবো বন্ধুরা, সেই ব্যাংকে ঢুকেছিলাম বারোটার সময় থেকে, এখন বেরোলাম হচ্ছে চারটের সময়। তো কোনো রকমে কাজটা কমপ্লিট হয়েছে। তো এখন বাড়ি ফিরছি। আর ও চলে গেছে কাকদ্বীপ মার্কেটে একটু মানে শপিং মলে যাবে, একটু কেনাকাটা করবে। চৈত্র সেল চলছে, আপনারা সবাই জানেন, তো একটু কেনাকাটা না করলে হয়। মানে স্পেশালি ওর জন্য বিস্কুটটা কিনেছিলাম, ও যেহেতু তাড়াতাড়ি করে চলে গেছে, খায়নি কিছু। বিস্কুটটা কিনেছিলাম কিন্তু বিস্কুটটা খায়নি।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর এসেও যে লোনটা তুলেছিলাম সেই লোনটাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এখন একটু টিফিন বানাবো, যেহেতু পড়াতে যাব, পড়ানো রয়েছে। তো মামাম একটু খেলতে গেছে, আর আপনাদের দাদাভাইও পড়াতে চলে গেছে। তো চলুন বন্ধুরা এখন টিফিনটা বানিয়ে নিই। তো কী টিফিন বানাবো আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা। আমি বাড়িতে ছিলাম না, একটা কুকুর এসেছিলো, তাকে এরকম মানে মুড়ি খেতে দিয়েছে আপনাদের দাদাভাই। কত মুড়ি ফেলেছে দেখুন, খেয়েছে খেয়েছে আরও বেশি হয়েছে। আর এই যে মাম্মাম দোকানে যাবে, তো দোকানে যেতে পারছে না ভয়ে,
যা না বলো, খাবার নিয়ে আসবো,
দেখুন বসে আছে।
অনেক খাবার নিয়ে আসবো গো।
সে দোকানে যাবে না,
সরে যা বলো, সরে যাওয়া সাইজ বলে। সরে যাও সরে যাও, দেখো বলো চলে আসবো, একটু সরে যাও।
তুমি দিক থেকে ব্যাক করো,
ছুটবে ছুটবে।
না ছুটবে।
হুম, তুমি ভলবেন মারছাও
এই বলো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার দিকে আয়, আয়।
ঘর চলে ওরা করতে করতে নিয়ে যাও।
এর নাম নাকি আবার ভোলু। এদিকে আয়, আয়, এদিকে যাবি না, একদম একদম যাবি না, একদম ওদিকে আয়।
বলো যাও মা ডাকছি, দেখো।
আয় ভোলু, আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সে দোকানে যাবে, খাবার আনবে না?
এই দাঁড়া, সেদিকে যা, এদিকে যা, এদিকে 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 যা। তোর নাম ভোলু? হ্যাঁ, তুই ভোলু? তুই কোথায় থাকিস, কোথায়? এই ভোলু, এই ভোলু, এই ভোলু, এই ভোলু। তো দেখুন বন্ধুরা, কুকুরটা কিন্তু চলে গেছে। সেই মাম্মাম দোকানের দিকে যেদিকে গেছে সেই দিকেই যাচ্ছে, না আবার ব্যাক করছে, দেখা যায় কি বলবো।
দাঁড়াও, কে নিয়ে এসছি জানো?
তো দেখুন বন্ধুরা, এই যে মাম্মাম দোকান থেকে চলে এসেছে, আর কুকুরটাকে দেখুন বন্ধুরা কেমন হচ্ছে,
দাঁড়াও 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 দাঁড়াও, খাবার নিয়ে আসছি, নিয়ে আসছি।
ছিঁড়ে খেয়ে নেবে প্যাকে।
আমি তো সাইকেলটা রাখবো, সাইকেল চারটে নেই, ছাড়ো। দাঁড়াও,
হাই,
কিছু করবে না ও। তুমি ছুটে গেছিলে আবার খুঁজতে। এনো খাও বাবা।
ছিঁড়ে নেবে।
ও এনা কিছু নিয়ে আসেনি, কিছু নিয়ে আসেনি বলো।
তো বিস্কুট দিয়ে গেছিলো আগে খেতে, আর এই যে সস কিনে নিয়ে এসছে।
এই খাবার আছে, খাবে? এই তো খাবারটা নিয়ে এসছি, না ধরো, না খাও।
আগে তো বিস্কুট দিলি।
খুসখুস করছে না? হয়ে যায় খাবা? আর নেই, খতম। দাঁড়া দাঁড়া, বসি বসি, বুঝতে দাও, বসবো। পুষা হয়ে গেছে, পুষা পুষা পুষ্পা। এইগুলো খানা। হুম, ছুটে গেছিল আবার খুলতে।
হ্যাঁ গেল তো রাস্তায়, তারপর ওখান থেকে আবার তোকে দেখতে পাইনি বলে ও আবার ঘুরে এসছে।
কি জোরে সাইকেল চালিয়েছি না।
এখন বন্ধুরা, এখন এই যে ডিমে এগরোলের জন্য ডিম রুটি হয়ে গেছে, ডিম রুটি হয়ে গেছে, আর ও সস নিয়ে এসছে।
এখন আমরা সস দিয়ে খাবো।
আর এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে
সসের জন্য বন্ধুরা আমাকে যেতেই দিছিল না,
পেঁয়াজ দিয়ে দেবো, অল্প পেঁয়াজ, মাম্মাম পেঁয়াজ খায় না। এই যে দিয়ে দিচ্ছি শসা কুচি। তো মাম্মাম তো মাম্মাম শসা কুচিয়েছে, কি বড় বড় দেখুন বন্ধুরা, আপনাদের দোকানে কেউ এরকম দেবে না।
আর এইটার জন্য আমি মানে কত কষ্ট করে গিয়েছি না। আহ এগুলো এই সসটা দুবারে ফু, দাঁড়া কাটি, ফু।
তো সসটা দাও।
হুম, ব্যাস আর না, আর একটু এটা হয়ে গেছে বন্ধুরা। এবারে বন্ধুরা মলাট করে নেবো।
মলাট
মলট তো মলাট করে আমি একদম খাবো। এই তো এটা, এই এখন বন্ধুরা এই দাও। হুম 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 দারুণ পাকা পাকা পাকা। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দোকানের ঘরের দুটো দুটো তিনটা জিনিস কিনেই আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাবেন এরকম খেতে। আর মানে বাজারে কি বলতো বন্ধুরা, মানে আজকে যেটা বানালো তারপরে তেলটা এটা ভেজে নেয়। ঘরে বানানো কত আরাম করে খেতে পারবেন আপনারা,
এত মোটা দেবে না, একদম পাতলা করে। তো আমি কাকদ্বীপ গেছিলাম, মামা বলছে মা কিছু খাবার আনোনি, তো তার জন্য ওকে ওই যে বানিয়ে দিলাম বাড়িতেই। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
আর দারুণ খেতে বন্ধুরা। আপনারা এরকম খাবেন ঘরে বানিয়ে।
হ্যাঁ তাই বুঝি, আচ্ছা আচ্ছা।
হুম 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 সসটার জন্য,
তো ভালো হাওয়া হচ্ছে, এই যে একটু ভালো বাতাস দিয়েছে, বেশ বিকেলের হাওয়াটা খুব সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা ফিরছি পরে আবার।
আর এই সসটা কেনার জন্য আমাকে কত কষ্ট করে যেতে হয়েছে।
কষ্ট করে যেতে হচ্ছে, ভুলু তোমাকে ছুটাচ্ছিল জানে,
ছুটাচ্ছিল শশার ছাউনি ছুটছি, যেতে যায়নি। তারপরে একটুখানি মা ডাকতে তোমাদের দেখালাম, পালিয়ে গেছে। আবার রাস্তায় চলে গেছে খুঁজছে বন্ধুরা,
হুম সেটা আমি করেছি, ভিডিওতে রয়েছে, সেটা বন্ধুরা দেখতে পাবে।
দেখবেন। হম দারুণ খেতে। তার মানে চলো বন্ধুরা, খান, টাটা।